একজন ডেভেলপার হিসেবে কখন আপনার ChatGPT use করা উচিত আর কখন উচিত না, চলেন দেখাই একটু। এইখানে দেখেন আমি হচ্ছে একটা ফর্ম বানাচ্ছি। তো এই ফর্মটার ভিতরে এখানে দেখেন employee name, email address, phone number. এখানে যদি আপনি প্লেস হোল্ডারটা ফলো করেন, দেখেন প্রত্যেকটা প্লেস হোল্ডার একই জিনিস দেওয়া, এবং এইখানে যদি আমি যাই প্রত্যেকটা জিনিসে একই জিনিস দেওয়া, ঠিক আছে। আর কোড বেসে যদি যাই আমরা এমপ্লয়ি নেমের এখানে এমপ্লয়ি নেম আছে, বাট ইমেল অ্যাড্রেস এখানেও দেখেন এমপ্লয়ি নেম, তার একটা এরকম সেম জিনিস দেওয়া, ঠিক আছে। এই জিনিসগুলো এখন চেঞ্জ করতে গেলে আমার অনেক বেশি টাইম কনজিউমিং হবে, ঠিক আছে। তো এই জিনিসটা আমি চাইলে এখান থেকে কপি করে ChatGPT কে বলতে পারি যে তুমি আমার জাস্ট এই আইডি, প্লেস হোল্ডার, তারপর হচ্ছে নেমগুলো এগুলো চেঞ্জ করে দাও বেজ অন লেভেল। এই জিনিসগুলো আমরা হচ্ছে ChatGPT দিয়ে করাই নিতে পারি যাতে আমাদের টাইম সেভ হয়। সেম জিনিসটাই আমরা যদি চাই এই জিনিসটা ফিক্স করতে, তাহলে আমরা ফিক্স করতে পারি। কিভাবে করব? এইখান থেকে আমি কোডটুকু কপি করব, কপি করে ChatGPT-তে পেস্ট করব, দেন ওকে বলবো। এখন ও আমাকে এই লেভেলের উপর বেস করে প্রত্যেকটা দেখবেন আমাকে চেঞ্জ করে দেবে, যে এমপ্লয়ি নেম, এই যে employee email, employee enter email, phone number, এই যে দেখেন মানে আমাকে এই জিনিসগুলো হচ্ছে জাস্ট চেঞ্জ করে দিচ্ছে। তো এই ক্ষেত্রে আমি ChatGPT use করতে পারি, এতে করে আমার কোনো প্রবলেম হবে না। এটা হচ্ছে আমি টাইম সেভ করার জন্য আমি এটা করলাম, বাট আমি কিন্তু এখান থেকে ডিরেক্ট কোড কপি করে নিচ্ছি না, আমি নিজে কোড করতেছি। এরপর হচ্ছে টাইম সেভ করার জন্য ওকে দিয়ে রিপিটেটিভ যে কাজগুলো আছে ওই কাজগুলো আমি করায় নিচ্ছি। তো আমি এখানে যাব অ্যান্ড এইটাকে কেটে দিয়ে পেস্ট করে দিলাম। ওকে, যদি আমরা যাই এইখানে দেখেন আমাদের সুন্দর করে জিনিসগুলো আপডেট হয়ে গেছে, এই তো সব আপডেট হয়ে গেছে। এই ক্ষেত্রে আমরা হচ্ছে ChatGPT use করতে পারি, বাট আমরা ডিরেক্ট ChatGPT কে যে বলবো না যে আমাকে এরকম এরকম একটা ফর্ম বানায় দাও, ঠিক আছে। আমাদের টাইম সেভ করার জন্য বা ছোট ছোট বাগস ফিক্স করার জন্য অ্যাসিস্ট্যান্ট হিসেবে ChatGPT কে ইউজ করতে পারি। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।